গতকাল রাত থেকে তুষারপাত শুরু হয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশে এক চিলতে রোদ। এক কাপ কফি নিয়ে বসলাম, সকালের প্রধান কাজ যেটা, পত্রিকা পড়া। বিবিসি খুলে দেখি তারা হাদির উপর একটা রিপোর্ট করেছে। ক্যারিয়ারের শুরুর দিকে হাদি দুই একবার মুখ খারাপ করেছিল। বিবিসি এই ব্যাপারটি তাদের রিপোর্টে বেশ কয়েকবার গুরুত্বের সাথে উল্লেখ করেছে।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি।
কিন্তু হাদি যে কবিতা লিখত, নজরুল রবীন্দ্রনাথের কবিতা পাতার পর পাতা মুখস্থ বলতে পারত,
ছায়া নয় আমি হিন্দোল, আমি চল চঞ্চল চমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া তিনদল।
এটা বিবিসি লেখে নাই। হাদির একটা কবিতার বইও বের হয়েছিল, যে বইটি উৎসর্গ করেছিল হাদি তার বাবাকে। লিখেছিল, আব্বা, যার ডাকে লাল হয়ে উঠে শিমুল বাগান, ঝড়ের রাইতে আজও কানে বাজে আব্বার আজান। বিবিসি সেটাও লেখেনি। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, তাই না? আপনি নিহত হলেও মিডিয়া আপনার নামে একইভাবে রিপোর্ট করবে, আপনার কাফন নিংড়ে বের করে আনবে নোংরা ময়লা, এবং সেগুলি তারা খুব আগ্রহ নিয়ে তাদের পত্রিকায় ছাপাবে। এজন্য দায়ী আপনারা। কেন সেটা ভিডিও শেষ অংশে বলছি। আমরা অনেকেই ভাবি হাসিনা একজন ব্যক্তি বা একজন মানুষ। হাসিনা এর কোনোটাই নন। হাসিনা একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের নাম শেখ হাসিনা প্রাইভেট লিমিটেড কোম্পানি। এই কোম্পানির মধ্যে অনেকগুলো শেয়ার আছে, অনেকগুলো শেয়ার হোল্ডার আছে। এরা হচ্ছেন মাফিয়া, ব্যবসায়ী, বুদ্ধিজীবী, মিডিয়া মোগল, আমলাতন্ত্র, পুলিশ প্রশাসন, বন্ধু রাষ্ট্র, প্লট পাওয়া সাংবাদিক, পদক পাওয়া লেখক, গোপনে সহায়তা পাওয়া বিরোধী দলের নেতাকর্মী এবং নানান দলের রাজনীতিবিদ। শেখ হাসিনা তার দীর্ঘ জীবনে এই সমস্ত শক্তিগুলোকে ধীরে ধীরে নিজের কবজায় নিয়ে এসেছিলেন এবং তাদের প্রত্যেককে অকল্পনীয় রকমের লাভ বা প্রফিট দিয়েছেন।
যে কারণে শেখ হাসিনাকে সরানো এত সহজ ছিল না। স্যাংশন, মানবাধিকার সংস্থাগুলোর চেঁচামেচি কোনো কিছুতেই তার কিছু যায় আসছিল না। শেখ হাসিনা প্রাইভেট লিমিটেড কোম্পানির বিপরীতে একটা শক্তি ধীরে ধীরে এক হচ্ছিল।
শেখ হাসিনা প্রাইভেট লিমিটেড কোম্পানির বিরুদ্ধে একটা শক্তি ধীরে ধীরে এক হচ্ছিল এবং এটা কোনো মেটিকুলাস প্ল্যানের আন্ডারে না, সম্পূর্ণ অর্গানিকভাবে। প্রথম কোটা বিরোধী যে আন্দোলনটা ছিল, সেখানে আমাদের তরুণ প্রজন্ম bangladesh এর রাজনীতিকে খুব ভালোভাবে দেখতে এবং জানতে পারল। তারপর 2018 সালের যে রোড সেফটি মুভমেন্ট হলো, সেখানে bangladesh এর সকল তরুণ, হোক সে প্রাইভেট ইউনিভার্সিটির, হোক সে স্কুলের, হোক সে সরকারি বিশ্ববিদ্যালয়ের, তারা বুঝলো এই রাষ্ট্র কিভাবে ফাংশন করে এবং এই রাষ্ট্র কতখানি নিপীড়ক হয়ে উঠতে পারে। ফলে শেখ হাসিনার বিরুদ্ধে যে শক্তিটা এক হচ্ছিল, সেই শক্তির মূলে ছিল ছাত্ররা।
সকল ছাত্র, পলিটিক্যাল, নন পলিটিক্যাল, টুপি পরা মাদ্রাসার ছাত্র, গেঞ্জি পরা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, শ্রমিক, কৃষক, চাকরিজীবী, দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি চালক, ট্রাক চালক, দোকানের কর্মী, রেস্তোরাঁর কর্মচারী, পোশাক কারখানার শ্রমিক, সবাই। এই সমস্ত ছোট ছোট টুকরো এক হয়ে একটা শক্তিশালী বলয় তৈরি করেছিল, যে শক্তি বলয় শুধু bangladesh নয়, গোটা পৃথিবীতে দুর্লভ। এই শক্তিকে মোকাবেলা করার সামর্থ্য কারো ছিল না। কাজেই শেখ হাসিনা হেলিকপ্টারে করে পালালেন। আমি এই জায়গাটা বারবার বলে এসেছি বা আসছি যে শেখ হাসিনা পালিয়েছেন, কিন্তু শেখ হাসিনা প্রাইভেট লিমিটেড কোম্পানি এখনও bangladesh এ বহাল তবিয়তে রয়ে গেছেন। তার যে শক্তির বলয় সেটি bangladesh এ বিদ্যমান, তার যে সিস্টেম, সেই সিস্টেম এখনও bangladesh এ সফলভাবে ফাংশন করছে। যে কারণে আমরা দেখি ৫ই আগস্টের পর আওয়ামিলীগের হাই প্রোফাইল নেতা কর্মী, ব্যবসায়ী তারা নিরাপদে bangladesh থেকে বের হয়ে বিভিন্ন রাষ্ট্রে আশ্রয় নিয়েছেন। এবার আসি জুলাই শক্তি নিয়ে। জুলাই শক্তি আর জুলাই শক্তি নেই, এটি এখন বহুভাবে বিভক্ত হয়ে দুর্বল হয়ে গেছে। এখানে কেউ মাস্টার মাইন্ড, কেউ সমন্বয়ক, কেউ ছাত্র উপদেষ্টা, কেউ জুলাই যোদ্ধা, কেউ কেউ ক্ষমতা আর এমপিত্বের লোভে আপোষকামী।
এর ফলে প্রথম যে ক্ষতি হয়েছে সেটি হচ্ছে জুলাই শক্তি জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে।
জুলাই শক্তি জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হবার কিছু রিয়েলিস্টিক কারণ ছিল। এক নাম্বার কারণ হচ্ছে, জুলাই যুদ্ধে যারা মারা গিয়েছিলেন তাদের একটা বড় অংশ ছিলেন bangladesh এর শ্রমজীবী মানুষ। কিন্তু জুলাই বিপ্লবের পর যে সরকার গঠিত হলো সেখানে bangladesh এর সাধারণ শ্রমজীবী মানুষের কোনো প্রতিনিধিত্ব ছিল না। কাজেই bangladesh এর সেই সব শ্রমজীবী মানুষদের একটি বড় অংশ ভাবলেন, আমরা রাজপথে লড়াই করলাম, আমরা প্রাণ দিলাম, কিন্তু ক্ষমতা পেয়ে গেল অন্য একটা গ্রুপ। দ্বিতীয় কারণটা আরও ইন্টারেস্টিং, সেটি হচ্ছে জুলাই নিয়ে মানুষের প্রত্যাশা ছিল আকাশচুম্বী এবং আমরা সকল পক্ষ অন্তত এ বিষয়ে একমত হতে পারি, জুলাই পরবর্তী সরকার মানুষের সেই প্রত্যাশার ধারে কাছে যেতে পারেনি। এটা জুলাই শক্তিকে আরও দুর্বল করেছে। জুলাই শক্তির ব্যাপারে মানুষের হতাশার আরও একটা বড় কারণ হচ্ছে আওয়ামিলীগের অনেক চিহ্নিত সন্ত্রাসী অপরাধী জুলাইয়ের পর bangladesh থেকে নিরাপদে বের হয়ে যাওয়ার সুযোগ পেয়েছে। এটা জনগণের মনে এক ধরনের তীব্র হতাশার জন্ম দিয়েছে। দ্বিতীয় কারণ হচ্ছে সরকার জননিরাপত্তা যেটা, সেটা ঠিকমতো বাস্তবায়ন করতে পারেনি। আজও আমাদের আতঙ্ক নিয়ে রাস্তাঘাটে পথ চলতে হয়। এটা ছিল জুলাই শক্তিকে দুর্বল করার আরেকটি বড় কারণ।
ফলে জুলাই শক্তি এখন টুকরো টুকরো হয়ে নানান জায়গায় ছড়িয়ে পড়েছে। হাসনাত আবদুল্লাহ একটা ছোট টুকরা, নাহিদ ইসলাম আরেকটি ছোট্ট টুকরা, হাদি এই রকম আরেকটি ছোট টুকরা। এই টুকরোগুলো এখন ইজি টার্গেট। Hadi keno target? Hadi target হয়েছে কমপক্ষে 100 কারণে। একটা কারণ অন্তত বলি, bangladesh এ এমপি ইলেকশন করতে গেলে 10 থেকে 100 কোটি টাকা খরচ করতে হয়। হাদি পুরো প্রক্রিয়াকে উল্টে দিয়েছিল, তাকে লোকজন উল্টো টাকা দিচ্ছিল। বিদ্যমান সিস্টেমের জন্য এটা একটা অশনি সংকেত।
এমপিদের কাজ কি? এমপিদের কাজ হচ্ছে ভোটের সময় বা ইলেকশনের সময় ভোটারদের হাতে অল্প কিছু টাকা গুঁজে দেয়া, তারপর নির্বাচিত হওয়ার পর সেই ভোটারদের শরীর থেকে সমস্ত রক্ত শুষে নিয়ে নিজের ব্যাংক ভর্তি করা। হাদি এই পুরো খেলাটাকে উল্টে দিচ্ছিল।
মানে হাদির সাথে কয়জন ছিল? এই যে বন্দুকটা বাই করলো, এই যে এটা বন্দুকটা বাই করলো, এই যে গুলি।
হাদি আক্রান্ত হবার পর আমাদের রাজপথের সব তরুণ ছাত্র নেতৃত্বের একযোগে মিছিল করার কথা ছিল, তুমি কে আমি কে, হাদি হাদি। এটি না করে তারা একে অপরকে দোষারোপ করা শুরু করলেন।
আমি যখন হসপিটালে যাই তখন তারা আক্রমণাত্মক স্লোগান দিচ্ছিল। আমি ভাই ঢাকার ছেলে, আমি ঢাকার রাজপথে মিছিল করে বড় হয়েছি, আমি ঢাকার রাজপথে আন্দোলন করে বড় হয়েছি। আমার বয়সটা একটু বেশি হয়ে গেছে, শান্ত থেকেছি, নীরব থেকেছি, কিন্তু ওই মুহূর্তে যদি আমার নির্দেশনা পেত তাহলে তোমাদেরকে তুলোধুনা করতে আমাদের ছেলেরা নিরাপদ।
হাদির ওপর আক্রমণের উদ্দেশ্য যদি এটাই হয় যে হাদি এবং হাদিদেরকে bangladesh এর মেইন স্ট্রিমের রাজনীতি থেকে অপাঙ্ক্তেয় করে ফেলা, তুলোধুনো করে ফেলা, আমরা কি সেই পথেই আগাচ্ছি?
মানে আমি জানি যে আমরা এক সময় সঙ্গীহীন হয়ে যাব, আমাদের সাথে কেউ থাকবে না, আমরা সবাইকে হারাই ফেলবো।
আর খেয়াল করে দেখুন, শেখ হাসিনা বারবার বলছিলেন তিনি ফেরত আসবেন, তিনি কিন্তু ফেরত এসে গেছেন। হ্যাঁ, শেখ হাসিনা আসেননি, কিন্তু শেখ হাসিনার ভয় আমাদের ভেতর প্রবলভাবে ফিরে এসেছে। মামলার ভয় নয়, গুমের ভয় নয়, জেল জুলুমের ভয় নয়, শেখ হাসিনা আমাদের মধ্যে ফিরিয়ে এনেছেন মাথায় বুলেট নিয়ে মাটিতে লুটিয়ে পড়ার ভয়।
আমরা কি সেই দিকটার কথা একবারও ভাবছি? bangladesh এ শেখ হাসিনা থাকবে না, কিন্তু তার ভয়টা থাকবে। তাই 16 বছর যে ভয়ের ভেতর আমরা ছিলাম, সেই ভয়ের পরিবেশ আবার ওইভাবে ফিরিয়ে আনতে হবে।
আমি এইখান থেকে নড়ার আগে এইখানে যদি বোমা মারে আপনারা কেউ নড়বেন না। সবার আগে আঘাত আমার উপরে আসতে হবে। সবাই নামাইয়া আমি পালাবো, সেই ছেলে ওসমান হাদি না। প্রথম আঘাত আমার উপরে আসবে, এরপরে আপনারা কোনো কাওয়াজ করবেন না, লড়াই যাতে ব্যাহত না হয়।
হাদির নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল এই সরকারের। এই সরকারের দায়িত্ব হাদি এবং হাদির মতো জুলাইয়ের সম্মুখ যোদ্ধা যারা আছে তাদের নিরাপত্তা দেয়া। হাদি রাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তা দাবি করে, রাষ্ট্রের কাছ থেকে সে কোনো শোক বিবৃতি, সংস্কৃতি মন্ত্রণালয়ের স্যাড মিউজিকের ভিডিও, এটা হাদি দাবি করে না।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। আপনি হয়তো মরে গেলেন, আমি মরে গেলাম, কিন্তু আমার বাচ্চার জন্য এমন একটা bangladesh রেখে যেতে পারতাম যে ওর কোনো কাজের জন্য কারো ধর্ণা দেওয়া লাগবে না। ও অফিসে যাবে এবং ওকে ওই সার্ভিস দেওয়ার জন্য ওই অথরিটি বাধ্য থাকবে। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।
এর মধ্যে একটা খবর দেখলাম, এই কাজটা কইরেন না। আমরা অলরেডি জুলাইকে বিক্রি করা শুরু করেছি। অনেকে আমরা জুলাইকে বিক্রি করে আঙ্গুল ফুলে কলা গাছ বানিয়ে ফেলেছি। হাদিকে বিক্রি না করলে হয় না। হাদিকে নিয়ে নতুন কোনো চেতনার দোকান আমরা না খুলি। হাদি আমাদের কাছে যেটা চায় সেটি তার একাধিক ইন্টারভিউতে সে স্পষ্ট করে বলেছে।
যেই দেশের বিভিন্ন দলের নেতাকর্মীরা ভিক্ষুকদের কাছ থেকে পর্যন্ত টাকা তুলে চাঁদা নিয়ে রাজনীতি করে পেট চালায়, মানে তারা কি বললো না বললো এটা নিয়ে আমরা চিন্তা করব।
হাদিকে নিয়ে আপনি যদি পত্রপত্রিকার খবরগুলো, আমাদের মিডিয়ার খবরগুলো দেখেন, তাহলে দেখবেন তারা বারবার এটা বলার চেষ্টা করছে যে হাদি ছিল ভারত বিদ্বেষী। হাদির সাথে আমার ব্যক্তিগত আলাপের আড্ডা দেওয়ার সুযোগ হয়েছিল, সেখানে আমি হাদিকে একাধিকবার প্রশ্ন করেছি হাদি ভারত বিদ্বেষী কিনা। হাদি আমাকে স্পষ্ট করে বলেছে সে ভারত কিংবা বিশেষ কোনো রাষ্ট্র বিরোধী নয়, বরং সে আধিপত্যবাদ বিরোধী। bangladesh এর ওপর যারা আধিপত্য বিস্তার করতে চায় হাদি তাদের বিরোধী। কদরুদ্দিন শিশিরের the dissent পত্রিকা রিসেন্টলি একটা রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন ভারতীয় টুইটার অ্যাকাউন্ট থেকে হাদিকে ভারত বিদ্বেষী একজন মানুষ হিসেবে পরিচয় করে দেয়া হচ্ছে এবং তার উপর আক্রমণকে সেলিব্রেট করা হচ্ছে। হাসিনা চলে যাবার পরেই প্রথম bangladesh এর মিডিয়া এবং ভারতীয় মিডিয়া এক সুরে কথা বলছে।
অবশ্য মিডিয়া যদি আরেকটু সংবেদনশীল আচরণ করত, তাহলে মিডিয়া অন্তত এইটুক বের করতে পারত যে হাদি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড হয়েও সাংঘাতিক মেধাবী ছাত্র ছিলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তিনি কবিতা লিখতেন, রবীন্দ্রনাথ নজরুলের কবিতা তিনি পাতার পর পাতা মুখস্থ বলতে পারতেন, সীমান্ত শরীফ নামে তার কবিতার বইও বের হয়েছিল এবং পরিবারের সবার ছোট ছেলে ছিল সে, সবার সে আদরের ছিল। মিডিয়া সেই কথাটা কেন জানি একটু চেপে যাচ্ছে। বাই the way, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা what the story এই মাসের 31 তারিখে আর্থিক অভাবে বন্ধ করে দিচ্ছি। আমাদের উদ্দেশ্য ছিল হাদি বা হাদির মতো যারা সাধারণ মানুষ, আমাদের এই গল্পগুলো এই পেজের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে বলা। শেষ তিনটা অনুরোধ করে যাই। bangladesh এর সকল তরুণ ছাত্রনেতা, তরুণ শিক্ষার্থী, অভিভাবক, আপনারা একযোগে বসুন, সাথে সিনিয়র রাজনীতি নেতৃবৃন্দকে নেন এবং আপনারা ডিসাইড করুন এবং ঘোষণা দিন, bangladesh এ শেখ হাসিনা, শেখ হাসিনার ভয় এবং শেখ হাসিনার রাজনীতি আর কোনো দিন ফিরবে না। আপনাদের এই ঘোষণা সাংঘাতিক শক্তি হিসেবে bangladesh এ কাজ করবে। 2, হাদির দলে যারা আছেন, হাদির অনুসারী যারা আছেন, আপনারা ঘোষণা দিন, 1 নাম্বার হাদিকে ফেলে দিলে আপনারা হাদি নাম্বার 2কে মাঠে নিয়ে আসবেন, হাদি নাম্বার 2কে ফেলে দিলে হাদি নাম্বার 3 নির্বাচনে দাঁড়াবে। কোনোভাবেই মাঠ ফাঁকা রাখা যাবে না। 3, এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়ায় #WeAreHadi লিখে শেয়ার করুন এবং আমাদের এই শক্তিকে ছড়িয়ে দিন গোটা bangladesh এ। Good night.